আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সামনে কয়েকটি কথা বলবো, সবাই মনোযোগ দিয়ে শুনবেন। নাম্বার 1, যে মানুষকে সব হারিয়েও নামাজ পড়ে, সে আসলে কিছু হারায় না। নাম্বার 2, তোমার দোয়া আল্লাহ আজই কবুল না করলে বুঝে নাও, তিনি আরও ভালো কিছু বানাচ্ছেন তোমার জন্য। নাম্বার 3, মানুষ তোমাকে ছেড়ে যাবে, কিন্তু আল্লাহ কখনো তোমাকে ছেড়ে যাবে না। নাম্বার 4, তুমি গোপনে কারো জন্য কেঁদেছ, আল্লাহ গোপনে তোমার জন্য রহমত বানাবেন। নাম্বার 4, দুনিয়ার কষ্ট সাময়িক, আখেরাতের সুখ চিরস্থায়ী। নাম্বার 5, যে মা বাবার জন্য দোয়া করে, তার রিজিক থেকে কখনো বরকত কমে না। নাম্বার 5, মানুষ মানুষ ভুলে যায়, কিন্তু আল্লাহ তোমার প্রতিটি অশ্রুর হিসাব রাখেন। নাম্বার 6, তুমি কারো জীবন সহজ করে দাও, আল্লাহ তোমার জন্য জান্নাত সহজ করে দিবেন। নাম্বার 7, সাহসী মানুষ সে নয় যে কষ্ট পায় না, সাহসী সে যে আল্লাহর পথে কষ্ট সহ্য করে। নাম্বার 7, তোমার ধৈর্য হবে তোমার সবচেয়ে বড় অস্ত্র। ভিডিওটা ভালো লাগলে সবাই like, comment, share করবেন। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।